পাশাপাশি বসে দলের সবচেয়ে অভিজ্ঞ দুই ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ, Mushfiqur Rahim যেমন বাংলাদেশ দলের আস্থার প্রতীক, আবার প্রয়োজনে তুলনামূলক জুনিয়র ক্রিকেটারদের জন্য শিক্ষকের ভূমিকাটাও পালন করতে ভুল করেন না। কোচ মোহাম্মদ সালাউদ্দিনের খানিকটা এলোমেলো শার্ট রিয়াদ যেমন পরম যত্নে ঠিক করে দিলেন, গুরু নাজমুল আবেদিন ফাহিমকে দেখে মুশফিক যেমন নিজের চেয়ারটা ছেড়ে দিলেন, দলের জুনিয়রদেরও পরম মমতায় রিয়াদ আগলে রাখেন, মুশফিক শেখান ডিসিপ্লিন। এখনই নিশ্চিতভাবে বলার সুযোগ নাই, তবে চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে রিয়াদ মুশফিকের জন্য শেষ আইসিসি ইভেন্ট। দলে তাদের এত এত অবদান, ক্যারিয়ারের শেষ বেলায়ও কাঁধে বড় দায়িত্ব। আসন্ন টুর্নামেন্টেও 15 সদস্যের দলে যখন এই দুই ক্রিকেটার, তাদের নিয়ে তাদের প্রতি দলের প্রত্যাশা নিয়ে আলাদাভাবে কথা বলাটাই তো স্বাভাবিক। প্রতিবারই বড় কোনো ইভেন্টে যাওয়ার আগে দলের এই সিনিয়রদের নিয়ে আলাদাভাবে প্রশ্ন করা হয়, দলে তাদের দায়িত্ব কী। এবারও ব্যতিক্রম ঘটেনি। বুধবার প্রেস কনফারেন্সে এসে নাজমুল হোসেন শান্তকে দিতে হয়েছিল সেই উত্তর।
খুব ইম্পর্টেন্ট প্লেয়ার দুইজনে, আমার মনে হয় এত বছর ধরে খেলছেন, লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিটাও খেলেছেন, সো অবশ্যই তাদের এক্সপিরিয়েন্সটা অনেক important. But as a captain আমি যে জিনিসটা সবসময় চিন্তা করি যে কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের ওপর আমি ভরসা করতে চাই না, পুরো টিম হিসেবে যদি আমরা খেলতে পারি, যেদিন যেই প্লেয়ারটা ভালো খেলবো ও দায়িত্ব নিয়ে যেন খেলাটা জিতাই, অবশ্যই ওই আশাটাই প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে করি। এবং যে জিনিসটা আমি চাইবো রিয়াদ ভাই, মুশফিক ভাইয়ের কাছে, তাদের এক্সপিরিয়েন্সটা যেন প্রত্যেকটা প্লেয়ারের কাছে দেয় এবং মাঠের ভিতরে স্পেশালি যখন খেলাটা চলবে তাদের ভেতরে যদি কোনো আইডিয়াস থাকে অবশ্যই যেন এটা ওই প্লেয়ারটাকে শেয়ার করে।
দলের অধিনায়ক রিয়াদ মুশফিকের ওপর প্রত্যাশার সব চাপ দিয়ে দিতে রাজি নন, তবে দলের প্রয়োজনে সামনে থেকে পরামর্শ দেবেন, ভালো মন্দ নিয়ে কথা বলবেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অধিনায়কের তরফ থেকে এই দুই ক্রিকেটারের দায়িত্ব আপাতত এটাই। ৮ বছর আগে বাংলাদেশ যখন চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠেছিল, সেই দলের গর্বিত সদস্য ছিলেন রিয়াদ মুশফিক। দলে ছিলেন বাকি তিন পাণ্ডবও। সময়ের পালাক্রমে সেই দলের বেশিরভাগ সদস্যই এই দলে নাই, আছেন the silent killer এবং মিস্টার ডিপেন্ডেবল। বাংলাদেশ দলের তরফ থেকে দুইজনের ওপর দলকে জেতানোর সিংহভাগ দায়িত্ব দিয়ে দেয়া না হলেও দুজনের কাছ থেকে এখনও ভক্তদের চাহিদা অনেক বেশি। দলের বিপদে এখনও দুইজনের ওপরই আস্থা রাখা হয়। ক্যারিয়ারের সায়ান্নে এসে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমও হয়তো বিশেষ কিছু করে দেখাতেই চাইবেন, যেমনটা আগেও বহুবার করে দেখিয়েছেন। Tanzim Oishi, BDCricTime.